হাই, আমি পুছকি। প্রতিদিন নিত্য নতুন কার্টুন পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখুন। মজার মজার কার্টুন কত প্রকার ও কি কি উদাহরণ সহ বোঝায় দেওয়ার জন্য আমি ফাহাদ আপনাদের সাথে আছি।
হাই হাই, এটা কে বসে আছে? পুছকি না? কি হইছে? মন খারাপ করে বসে আছে, দেখি গিয়ে তো একটু কথা বলে দেখি বিষয়টা কি। কিরে মা, এভাবে বসে আছিস কেন? তোর কি হয়েছে রে, মন খারাপ কেন?
তুমি কে কাকু?
আমার নাম হচ্ছে Akkel Ali, আমি এই যে পাশের গ্রামেই থাকি। কিন্তু তোর মন খারাপ কেন রে মা?
জানো কাকু, প্রচন্ড গরমে আমার জ্বর আসছে, আর ডাক্তার বলেছে বেশি বেশি করে আইসক্রিম খাইতে আর পুকুরে গোসল করতে আর রোদের ভিতরে দৌড়াদৌড়ি করতে, তাহলে নাকি জ্বর সেরে যাবে।
কি বলিস রে মা, ডাক্তার কি এগুলো বলেছে তোকে?
হ্যাঁ কাকু, ডাক্তার এগুলোই বলেছে।
কি সর্বনাশে কথাবার্তা রে, ডাক্তার এগুলো তো বলতেই পারে না। এগুলো করলে তো আরো জ্বর বেড়ে যাবে, প্রচণ্ড জ্বর বেড়ে যাবে, তোর তো অবস্থা আরো খারাপ হয়ে যাবে রে। তুই হয়তো ভুল শুনেছিস রে মা।
আমি ভুল শুনেছি না? তোমাকে কে পণ্ডিতি করতে বলছে? যাও এখান থেকে। আসছে আমাকে পরামর্শ দিতে। নিজের নাম হলো Akkel Ali, আমাকে পুচকিকে পরামর্শ দিতে আসছে। যাও এখান থেকে, বলো একটা।
পুছকি, তুই কিন্তু আমাকে ইনসাল্টমূলক অপমান দিয়ে কথা বলতাছিস, আর এটা কিন্তু মোটেও ঠিক না। এইটুকু একটা পুছকি ছেড়ি, নামও পুছকি, কি ঝাল রে বাবা, কেমন করে কথা বলে টাস টাস করে। হ্যাঁ, আমি তো অবাক।
Akkel Ali কাকা ওরফে ব্যাক্কেল আলী কাকা, আমার কিন্তু প্রচন্ড রাগ উঠতেছে। আর যদি একবার রাগ যদি উঠে পড়ে তাহলে কিন্তু তোমার আমি 12টা বাজায় ফেলবো। এমনি আমার জ্বরে শরীরটার অবস্থা খুব খারাপ, আর তুমি উল্টা পাল্টা করতেছ, তোমার কিন্তু খবর আছে। যাও কইতেছি।
তোর মতো বলদা সেরি আর পুচকি সেরির সাথে আমার ঝামেলা করার কোনো ইচ্ছাই নাই। তুই ডাক্তারের কথাই শুনোই, বেশি করে আইসক্রিম খা, গোসল করই আর রৌদ্র দাঁড়ায় থাকই, তোর জ্বর খুব তাড়াতাড়ি নেমে যাবো। আমি গেলাম।
হ্যাঁ যাও, তাড়াতাড়ি যাও, আমার চোখের সামনে থেকে এক্ষণ বিদায় হও। বলো একটা।
তুই বলদ, তোর বাপ বলদ, তোর 14 গোষ্ঠী বলদ, বলদের ঘরের বলদ, তুই আমার একটা হস বলদ, বল দি একটা। বাপরে বাপ, পিসি মরিচের ঝাল কত, এইটুকু একটা পুচকি মার্কা ছেড়ি আর কথা কইতাছে কেমনে, মনে হচ্ছে খই ফুটতাছে।
আরে যাও যাও শয়তান, বলো একটা, যা ভাগ।
ঢং দেখলে গাটা খালি জ্বলে।
আরে যা যা, আক্কেলের ঘরে ব্যাককেল, তোর মতো কত আক্কেলের ব্যাককেল বাইরে সোজা করে নিলাম, আর তুই এসে ওই জায়গায় ঢং দেখাইতে। যা বলো একটা ছাগলের জাত। Akkel Ali কি জানা নাই যে আমার কোন আইসক্রিম আর চকবার আইসক্রিম খুব প্রিয় আইসক্রিম? ও আসছে আমার জ্ঞান দিতে, দিছি না আজকে যা দিছি না, আক্কেলের ঘরে ব্যাককল আমার সামনে আইতে 10 বার করে চিন্তা করবো আর আসা যায় কিনা। আমার নামও পুছকি, আমার সাথে পেরে ওঠা এত সহজ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখুন। প্রতিদিন নিত্য নতুন কার্টুন আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।